ও ভাই তোমার শরীরে যোটুক শোনাসে না ওরটুপি আল্লাহ জোটটুক দিছে যৌবন ওরটুপি এবার কি নষ্ট আরেকজনের মেয়ের ইজ্জত নষ্ট করে ভোগা ভোগাভাগা দিয়ে ওর সাথে এই যৌবন কাটাওয়া নাকি বিয়ে করে বিবাহিত স্ত্রীর সাথে কাটাওয়া এ একটু কি যৌবন বুঝছো যেরম তোমার কাছে একশো টাকা থাকলে দশ টাকা খরচ করে ফেলা কত থাকে ধরেন এক লোকের কাছে একশো টাকা আছে কত আছে পাঁচ টাকার মদ খেলো কি খেলো পাঁচ টাকার গাজা খেলো কি খেলো গাঁজা পাঁচ টাকা দিয়ে তারপর পাঁচ টাকা দিয়ে সে মুত খেলো কি খেলো পাঁচ টাকায় ঘু খেলো কি খেলো পাঁচ টাকা ছিঁড়ে ফেলে দিছে এভাবে তার পঁচিশ টাকা চলে গেল আর কত থাকে কত থাকে আর বাকি পঁচিশ টাকা দিয়ে সে কি করলো এইভাবে পেঁচাই আয়া সিগারেট জ্বালা খেয়ে ফেললো বাকি পঁচিশ টাকা কি করলো এইভাবে পেঁচাইয়া সিগারেট বানাইয়া এর ভিতরে সাদা পাতা জর্দা মর্দা বোমান দিয়া উড়াই দিল তার কত থাকে এবার যদি এই পঞ্চাশ টাকার নোট ভূগোল নিচে নিয়ে যদি দৌড়ো করে এটা একশো টাকা হবে বালিশের নিচে রেখা একশো হবে হবে একশো টাকা এমনি এমনি ঘষা ঘষি করলে হবে ছোট ভাই যৌবনটাও তো এরকম আল্লাহ দেওয়া রিজিক যতটুকু আল্লাহ রিজিক দিয়েছে অতটুকুই এখন আজে বাজে কাজে নষ্ট করবা আজে বাজে কাজে নষ্ট করবা পরে তোমার স্ত্রী বঞ্চিত হবে ওখানে তুমি লাঞ্ছিত হবা ওখানে তুমি কথা বলার জন্য তোমার অতটুকু তোমার সৎসাহস থাকবে না তোমার বউ তোমার উপরে চিল্লাবে কারণ তুমি তোমার রিজিক আগেই নষ্ট করে বসে আছো এরপর রসুনের কুসবগুলো নিচে দিয়ে হাঁটা লাভ হবে না বুঝে আসছে